সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাকে দেখাবো কীভাবে জন্ম নিবন্ধনের অনলাইন কপি খুব সহজে বের করবেন। প্রথমে আপনি চলে যান গুগল ক্রোমে, তারপর সার্চ বারে লিখুন বার্থ সার্টিফিকেট। এবার প্রথম ওয়েবসাইটে প্রবেশ করুন। তারপর জন্ম নিবন্ধনে ক্লিক করুন। এরপর জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান অপশনে আসুন। এখানে প্রথম ঘরটিতে আপনার জন্ম নিবন্ধনের সতেরো সংখ্যার নাম্বারটি লিখুন। নিরাপত্তার কারণে আমি নাম্বারটি হাইড করেছি। এরপর আপনার জন্ম তারিখ দিন। তারপর নিচের ক্যালকুলেশন ঠিকভাবে বসিয়ে সার্চে ক্লিক করুন। দেখুন, আপনার জন্ম নিবন্ধন চলে এসেছে। এখন শুধু কন্ট্রোল পি চাপুন আর সেভ অ্যাজ পিডিএফ করে রেখে দিন আপনার ডিভাইসে। এরকম আরও দরকারি ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।